আরে শুনুন ডালি দিমণি, আরে কোথায় যাচ্ছেন? শুনুন, এইভাবে রাত্রবেলা বস্তিতে বাইরে বেরোবেন না।
কেন?
লোকে ভুল ভাববে। আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের বস্তির প্রত্যেকটা খলির বউদের একটা সম্মান আছে, এখানকার মেয়েদের একটা সম্মান আছে। এইভাবে রাত্রবেলা ঘোরাফেরা করবেন না। যান, ভেতরে যান, যান, শুয়ে পড়ুন, কাল সকালে দেখা হবে।
মন দিল না বধূ, মন নিল যে শুধু, লা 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 লা।
বাবা, বুড়োর শখ দেখো না, রস একেবারে উতলে উঠছে।
কে? কি ব্যাপার চুমকি, হঠাৎ আমার ঘরে?
দাদু বলছি যে এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
আরে কোথায় আর যাবো রে, আমার নাতনিটাকে দেখতে যাব। আহা, চোখের কি আরাম ভাবতে পারবি না।
কি কি দেখে?
হ্যাঁ রে, আমার নাতনিটা মাটিতে শুয়ে আছে, আমি ভাবতে পারছি না। আমার নাতনি চা বানিয়ে খাওয়াচ্ছে, যে কিনা কোনোদিন রান্নাঘরে যায়নি। হ্যাঁ, মোটা গদির উপর শুয়ে থাকতো, পুরোটা এয়ার কন্ডিশন, যে কিনা একেবারে পুরোপুরি প্যাম্পার্ড হয়ে আহ্লাদে আটখানা হয়েছিল, বুঝলি? আরে আমি তো তাকে আয়ত্তে আনতে পারছিলাম না, তা আয়ত্তে আনলো কে?
কে দাদু?
গোবিন্দ। গোবিন্দ তাকে একেবারে সিধে করে দিয়েছে। গোবিন্দজি, সবই তোমার লীলা, সবই তোমার লীলা।
আচ্ছা দাদু, লীলা তো না হয় বুঝলাম, তুমি যে বলেছিলে বাড়িতে একটা পার্টি দেবে।
পার্টি দেবো না মানে কি রে? পার্টি দেবো না মানে কি? পার্টি তো হবেই। প্রতাপ নারায়ণ চৌধুরীর জীবনে এত বড় একটা সাফল্য, পার্টি তো হবেই।
সাফল্যের পার্টি মানে?
হ্যাঁ বুঝলি, আমার নাতনি হাতে কাপড় আর বালতি নিয়ে বাথরুমে যাচ্ছে বস্তিতে।
আরে আমি তো ভাবতেই পারি না, আমি ভাবতেই পারি না যে কিনা বাথটাবে শুয়ে থাকতো, ওপরে শাওয়ার, নিচে শাওয়ার, ডান দিকে শাওয়ার, বাঁদিকে শাওয়ার, শুধু শাওয়ারই শাওয়ার, ওপরে পাখা ঘুরছে, পুরোপুরি এয়ার কন্ডিশন। আর ইলেকট্রিক বিল মাসে পঁচিশ হাজার, সাতাশ হাজার, বুকের মধ্যে দিয়ে বিদ্যুৎ চলে যেত। কিন্তু গোবিন্দকে এবার সিধে করেছে, তাই পার্টি তো হবেই।
আচ্ছা বুড়ো, দাঁড়াও আমি দিচ্ছি।
আরে আমি ভাবলাম আমার নাতনিটা বোধহয় ভোগে গেল, কিন্তু না, ভোগে যায়নি। গোবিন্দ ওকে একবারে কড়া হাতে, শক্ত হাতে শাসন করেছে। আরে শাসন করতে গেলে তো এইভাবেই শাসন করতে হবে, হ্যাঁ তাই না? একটা ঢোড়া সাপ যদি ব্যাঙকে ধরে তাহলে গ্যাঙর গ্যাং গ্যাঙর গ্যাং, কিন্তু একবার যদি গোখরো ধরে তাহলে একবারেই অক্কার ট্যাঁ ফু করতে পারবে না। আমার গোবিন্দ আমার নাম রেখেছে, নাম রেখেছে। আর একটা বছর চালিয়ে দিতে পারলেই হরি বল হরি বল হরি বল হরি।
এই থামো তো, তুমি নাচছো কেন?
না মানে আমার দাদু নাচছে তাই।
আরে যা যা যা, একটা ভালো ক্যাটারের খাবারের অর্ডার দে, বড় পার্টি হবে।
হ্যাঁ বলছিলাম কি দাদু, এই পার্টিতে ইয়ে থাকবে তো?
হ্যাঁ, ইয়েটা কি?
হ্যাঁ মানে ওই ইয়ে,
না ইয়েটা কি? হুম,
মানে সুরা সুরা
থাকবে রে, থাকবে এই পার্টিতে সুরা থাকবে, এই পার্টিতে সব ছাড়, এই পার্টিতে হই হই হবে, হুল্লোড় হবে, মানে যাকে বলে, মানে আজকের ভাষায় যাকে গিয়ে বলে
কি বলে দাদু? কি বলে দাদু?
মাস্তি।
হ্যালো, কে বলছে?
হ্যালো, আমি চুমকি বলছি।
হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাঁ রে, দাদু তো তোকে একেবারে নিংড়ে দিল রে।
নিংড়ে দিল মানে?
মানে দাদুরই সব প্ল্যান।
কি বলছিস কি?
হুম, দাদু তো খুব লাফাচ্ছে।
কি?
এই যে তুই শাড়ি নিয়ে কমন বাথরুমে যাচ্ছিস, মাটিতে শুচ্ছিস, হাত পুড়িয়ে আবার চা বানাচ্ছিস, তাতে দাদু তো খুব খুশি। বলছে গোবিন্দ নাকি তোকে জব্দ করেছে।
কি?
হ্যাঁ, গোবিন্দ নাকি তোকে হাতের মুঠোয় করে নিয়েছে। গোবিন্দর সামনে নাকি তোর ট্যাফুও চলবে না।
হোয়াট?
দাদু বলছে গোবিন্দ আমাকে কন্ট্রোল করবে। Impossible. Who is Govinda? একটা সার্ভেন্ট? গোবিন্দ!
কি
কি তুমি আমাকে কন্ট্রোল করবে? তুমি আমাকে শাসন করবে? তুমি আমাকে ঠিক করবে?
ওরে বাপরে বাপ, কি বলছেন আমি তো কিছু বুঝতেই পারছি না।
কিছু বুঝতে পারছি না মানে বহুত বার বেড়েছো। ওই বুড়োকেও দিচ্ছি আর তোমাকেও দিচ্ছি। ওই বুড়ো বেড়েছো আর তুমিও বেড়েছো।
কি দিচ্ছেন?
কি দিচ্ছি? বাঁশ দেবো, বাঁশ, মুলি বাঁশ, কাঁঠালের বাঁশ। তুই কি বলছিসটা কি?
হুম, মায়ের সঙ্গেও কথা বলেছি, দিদির সঙ্গেও কথা বলেছি। এটাই হচ্ছে ঢিট করার একমাত্র উপায়। তোমরা বুঝতে পারছো না, ওই বুড়ো না মরলে আমরা কিচ্ছু পাবো না হাতে।
চুমকি, তুই এ কথা বলছিস?
তাছাড়া আর কি করব বলো? মা বলেছে যেভাবেই হোক ওদের দুজনের সম্পর্কের পাঁচিল ফাটিয়ে দে।
হ্যাঁ,
হুম, ডিনামাইট চার্জ কর, বোম চার্জ কর।
হ্যাঁ, কি হবে
এক বছর যদি দুজনে টিকতে না পারে তাহলে
তাহলে কি?
তাহলে সব ক্যান্সেল। ডালি আর কোনো সম্পত্তি পাবে না।
তারপর? তারপর কি হবে?
তারপর এখানে হরিণ লুট হবে আর আমরা সব লুটে পুটে খাবো।
সব লুটে পুটে খাবে, সব লুটে পুটে খাবে। আমিও না, আমি এই ঘরের এক কোণে একটা ছোট্ট বানাবো, ছোট্ট বানাবো, মানে ওই যে ওই নানান রকমের থাকবে, ওই কি যেন বলে এই সেলার, হ্যাঁ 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 সেলার বলে, সেলার বলে, নানান রকমের থাকবে।
কি? হ্যাঁ,
হ্যাঁ, দেশি বিদেশি সব রকমের থাকবে, অল্প অল্প খাবো চাট দিয়ে।
তোমার না ওই একটাই কাজ, যা।
হুম,
হুম, তোমার না কোনো বুদ্ধি নেই দাদা।
হ্যাঁ, বুদ্ধি নেই, বুদ্ধি নেই, বুদ্ধিটা যখন নেই তখন বুদ্ধিটা দে না।
হুম, বুদ্ধিটা হচ্ছে আমরা একটা ক্যাটারিং কোম্পানিকে কাজটা দেব, যারা ওয়েটার হিসেবে গোবিন্দকে হায়ার করবে।
কি বলছিস তুই?
হুম, দেখোই না,
আমি তো কিছুই বুঝতে পারছি না কি।
লক্ষ লক্ষ টাকার অর্ডার তো আমরা এমনভাবে ফিট করব যাতে গোবিন্দ তো মা মনসা সার্ভিস সেন্টার চালায়, তাই না? আমরা বলবো
কি বলছিস কি তুই? গোবিন্দ ওয়েটার?
হুম, আর ডালি হচ্ছে হোস্ট। দেখ কেমন লাগে।
আমি জানি ওই নিপা, রুমকি, চুমকি, রোহিণী, তোমরা সব মতলব করছো কবে এই বুড়োটা মরবে আর তোমরা মচ্ছব করবে। মচ্ছব তোমরা কাকে করবে বেটার? হ্যাঁ, আমি ওকে পুরো অর্ডারটাই দিয়ে দেবো। তোমরা চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। হরি বল হরি বল, জয় গোবিন্দ জয় গোবিন্দ জয় গোবিন্দ।
মানে বুঝতেই পারছেন টানাটানির সংসার তো। তারপর আপনার এই নাতনিকে পোষা মানে তো ওই হাতি পোষা।
এই গোবিন্দ,
থুরি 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 থুরি, ভুলে গেছে দাদু, ভুলে গেছে, ওই হস্তিনি পোষা।
এই গোবিন্দ, বলছিলাম যে বড় করে একটা পার্টি হবে বুঝলি, মানে তোদের এই বিয়ের উপলক্ষে। আমি টেন্ডারটা তোকেই দিলাম।
Hey, dance with ভজগোবিন্দ।
চলো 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 পাল্টাই।